যোগদান করেছেন বাংলাদেশ ছাত্রলীগের সম্মানিত সভাপতি এবং ডাকসুর নির্বাচিত সর্বশেষ নির্বাচনে নির্বাচিত এজিএস সাদ্দাম হোসেন, এবং উনি খুব সহজভাবেই এই অপ্রিয় সত্য কথায় আসতে সম্মত হয়েছেন। এবং আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে আপনারা ইনবক্স করলে চেষ্টা করব সাদ্দাম হোসেনের মুখ থেকে সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য। সেই সাথে এখন যে কথাটা আপনি বললেন সাদ্দাম হোসেন, কিন্তু তারপরেও কথা থেকে যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের পতনের সাথে সাথেই আওয়ামী লীগ সরকারের পতনের ঘন্টা কি বেজে যায়? কেন আপনারা হল ছাড়তে বাধ্য হলেন?
এ প্রসঙ্গেও আমি আবার কিছু ফ্যাক্ট তুলে ধরতে চাই, কারণ এটি নিয়ে ব্যাপক প্রচারণা হয়েছে, সাংগঠনিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, এটির প্রভাব, পারিপার্শ্বিকতা সেটি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু আমি আমি কোনো জাজমেন্টে যাচ্ছি না, আমি কোনো সিদ্ধান্তে যাচ্ছি না। আমি সিদ্ধান্তে যাওয়ার অনুরোধ করব যারা শুনছে, পক্ষ বিপক্ষ সবাইকে। আমাদের অবস্থানটি কি ছিল আপনি দেখুন যে আমরা একটা স্টুডেন্ট অর্গানাইজেশন, সবার আগে আমরা আওয়ামী লীগের আদর্শ ধারণ করি, মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করি, সেটার আগেও সবচেয়ে বড় পরিচয় আমরা একটা ছাত্র সংগঠন, স্টুডেন্টদের রাইট নিয়ে আমরা অ্যাডভোকেসি করি, তাদের স্কিল ডেভেলপমেন্ট করা, তাদের এমপ্লয়াবিলিটি নিশ্চিত করা, সেটা নিয়েই কিন্তু আমাদের কাজ। ক্যাম্পাসে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মানসম্মত জায়গায় নিয়ে যাওয়া এক ধরনের এবং এক ধরনের গণতান্ত্রিক মূল্যবোধে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা, এটাই তো আমাদের কাজ। তো আমাদের প্রথম কাজ কি? ছাত্রলীগের প্রথম কাজ কোটা সংস্কার সমস্যার সমাধান করা। বাংলাদেশ ছাত্রলীগ প্রথম ধাপ সেটি করেছে। শিক্ষা প্রতিষ্ঠান স্থিতিশীল রাখা, শান্তিপূর্ণ রাখা, সেটি কিন্তু এক থেকে চোদ্দ তারিখ যদি আপনি দেখেন, বাংলাদেশে এত দীর্ঘ সময় ধরে আন্দোলন তারা টেনে হিচড়ে লম্বা করেছে, অপ্রয়োজনে লম্বা করেছে। যেখানে এগারো জুলাই আন্দোলনের একটা হ্যাপি এন্ডিং সম্ভব ছিল, সেটি না করে সেটি তার অনর্থক প্রলম্বিত করেছে। এবং কেন করেছে সেটি তো আজকে দিবালোকের মতো পরিষ্কার। তা আমরা ক্যাম্পাসের পরিবেশটি,
কিন্তু অর্থটা হলো অর্থ অর্থ অর্থটা হলো আপনি যেটা বলছেন অনর্থক প্রলম্বিত, এটা তো অনর্থক নয়, that that is meticulously design. সেখানে যা তারা যাবে, আপনাদের ব্যর্থতা কোথায় সেখানে?
হ্যাঁ আমি আসছি অনর্থক প্রলম্বিত এই অর্থে আমি তাদের তো মেটিকুলাস ডিজাইনের জায়গা থেকে এটা অর্থপূর্ণ, কিন্তু আমি বলছি যে এটা তো কোটা সংস্কার সমস্যার সমাধান হয়েছে শিক্ষার্থীদের পার্সপেক্টিভ থেকে আমি বলছি। আমি প্রথম প্রশ্নের উত্তরে যদি আসি তাহলে চোদ্দ তারিখে তারা চোদ্দ তারিখেও কিন্তু তারা উস্কানিমূলক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। ছাত্রলীগের ছেলে মেয়েরা অনেকে আক্রমণের শিকার হয়েছিল কিন্তু চোদ্দ তারিখেই। এবং এর বাইরেও আরো অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। মধুর ক্যান্টিনে আমাদের ছেলেমেয়েরা ছিল, সেখানে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে। আমরা কিন্তু স্বাভাবিকভাবে আমরা জানি যে তাদের লক্ষ্যটি ভিন্ন, তাদের পাতা ফাঁদে আমরা পা দিতে চাইনি। পনেরো জুলাই তারা আক্রমণের সূচনা করেছে, ছাত্রলীগের কর্মীদেরকে বেধড়ক পিটিয়েছে, তারপরে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তারা লাঠি সোটা সহ ইট পাটকেল নিক্ষেপ করেছে এবং তারপরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সেখানে আহ স্বাভাবিকভাবে এই ধরনের পরিস্থিতি তৈরি হলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, ক্যাম্পাস পলিটিক্সে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এবং এই পুরো পনেরো জুলাই যে তারা আহ হামলা মঞ্চস্থ করেছে এটি কিন্তু আমার বলার প্রয়োজন নেই, তারাই বলছে। এবং আমি বলে রাখি আপনাকে, ষোলো জুলাই এই তাদের যে লক্ষ্য ছিল একটি লাশ ফেলা এবং লাশ ফেলার মাধ্যমে ভিন্ন খাতে প্রবাহিত করা এবং রাজনীতিটাকে আলটিমেটলি সরকার পতনের দিকে নিয়ে যাওয়া। ষোলো জুলাই আবু সাইদের মৃত্যু এবং একই সঙ্গে ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ আলী, তাকে কিন্তু পিটিয়ে হত্যা করা হয়েছিল। আপনি দেখবেন যে ছাত্রদল, ছাত্র শিবিরের এবং বিভিন্ন সশস্ত্র জঙ্গি গোষ্ঠীর ক্যাডাররা কিভাবে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল।
জি, একদম।
সেই ষোলো জুলাই কিন্তু চট্টগ্রামে, আজকে আমরা এটা মনে রাখতে চাই না অনেকে, বিশেষ করে যারা হয়তো ছাত্রলীগের সমালোচনা করে, ছাত্রলীগের কর্মীদেরকে আপনি দেখবেন যে একবারে ছাদ থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে নির্মমভাবে, সেটি দেখেছেন।
জি
এবং সেটির পরিপ্রেক্ষিতে একটি সরকার সরকার শিক্ষার্থীদের রেসপন্স করেছে, হ্যাঁ, সরকার শিক্ষার্থীদের রেসপন্স করেছে, সরকার কোটা সমস্যার সমাধান করেছে এবং সরকার কোনো ধরনের সহিংসতা চায়নি।
জি জি আমরা আমাদের কাছে ভিডিও আছে।
সে কারণেই কিন্তু ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, আপনি দেখবেন যে ষোলো তারিখে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করা, আবাসিক হলগুলো বন্ধ করার নির্দেশনা দেয়, যাতে করে তারা, কারণ অলরেডি তারা তাদের কিলিং মিশন বাস্তবায়ন করা শুরু করেছে। তো আমরা সরকার রেসপন্সিবল, আমরা রেসপন্সিবল, যাতে করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সেটির কারণে কিন্তু ইউজিসি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল এবং যে কারণে কিন্তু আমরা স্বাভাবিকভাবে শিক্ষার্থীদেরকে উৎসাহিত করেছি যাতে করে ক্যাম্পাসগুলোতে আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, ক্যাম্পাসগুলোকে যেন শিক্ষার্থীদের লাশ ফেলার একটা ভেন্যু হিসেবে যেন ব্যবহার না করতে পারে, সে কারণে কিন্তু আমরা ছাত্রলীগের কর্মীদেরকে সেটা উৎসাহিতই করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় Dhaka university order nineteen seventy three অনুযায়ী পরিচালিত হয়, যে কারণে তারা ইউজিসির সিদ্ধান্ত নেওয়ার পরেও সতেরো তারিখ সকাল এগারোটায় কিন্তু সিন্ডিকেটের মিটিং ছিল। এই ফ্যাক্ট গুলো আমরা অনেকেই মনে রাখতে চাই না। সিন্ডিকেটের মিটিং ছিল, যে সিন্ডিকেটের মিটিং এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইউজিসির সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সে কারণে সকাল ছয়টায় ভোরবেলার পরপর বিশেষ করে বহিরাগত ছাত্রদল, ছাত্র শিবিরের প্রশিক্ষিত ক্যাডার, তারা কিন্তু প্রত্যেকটি হলে তাণ্ডব পরিচালনা করা শুরু করে। মেয়েদের উপর ষোলো তারিখ মধ্যরাতেই রোকেয়া হলে, আমাদের ছাত্রলীগের রোকেয়া হলে তো কোনো ঘটনা ঘটেনি, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মেয়েদের হলে কোথাও তো ঘটেনি, অথচ ছাত্রলীগের কর্মীদেরকে টার্গেট করা হলো, সেখানে বর্বরোচিত নির্যাতন পরিচালনা করা হলো। ষোলো তারিখ এবং সতেরো তারিখ সকালবেলা প্রত্যেকটি রুমে কক্ষ ভাঙচুর করা, সার্টিফিকেট পুড়িয়ে দেয়া, মোটরসাইকেল পুড়িয়ে দেয়া, ছাত্রলীগের কর্মীকে লাশ থেকে ফেলে দেয়া, উপর থেকে ফেলে দেওয়া হয়েছে এ প্রমাণ হলে, সূর্য সেন হলে। তো এই ধরনের পরিবেশ পরিস্থিতি যখন তৈরি করা হচ্ছিল, স্বাভাবিকভাবেই আমরা সেটি চাইনি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বাড়ুক। এবং সবচেয়ে বড় কথা, কিছুক্ষণ পরে যখন চার পাঁচ ঘন্টা পরে যখন বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে বন্ধই হতে যাচ্ছে, তখন আমরা কেন, আপনি বলুন যে আমরা একটা ছাত্র সংগঠন হিসেবে আমরা কেন সেই সিদ্ধান্ত নিতে যাব যেটি পরিবেশ পরিস্থিতি হিসেবে আরো আরো বাড়িয়ে দেয়। এবং সবচেয়ে বড় কথা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা তিনি সবসময় শিক্ষার্থীদের দাবি পূরণ হয়ে যাওয়ার পরে সহিংসতা যেন না হয়, শান্তিপূর্ণভাবে যেন পরিস্থিতি মোকাবেলা করা হয়, সেটি তার মূল উদ্দেশ্য ছিল। এবং সে ব্যাপারে তার এবং তিনি নিজেটি পরবর্তীতে বিভিন্ন বক্তৃতায় বলেছেন, এটিকে এক ধরনের রাজনৈতিক প্রচারণায় রূপ দেওয়া হয়েছে, এটিকে যার যার জায়গা থেকে সুযোগ সুবিধা নেওয়ার ঘটনা ঘটেছে, এটি হলো বাস্তবতা। এখন অবশ্যই পেছনে যখন আমরা ফিরে তাকাই, তখন অবশ্যই আমাদের অনেকগুলো বিষয় মনে হয় যে এই সিদ্ধান্তটি এভাবে হতে পারতো, ওই সিদ্ধান্তটি এভাবেই হতে পারতো। হ্যাঁ, এটি নিয়ে মূল্যায়ন রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, পুরো ফ্রেমটি নিয়ে আমরা কিন্তু শিক্ষার্থীদের সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছি যে এটি এটি কোটা সংস্কারের আড়ালে এটি সরকার বিরোধী আন্দোলনের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা আছে। হ্যাঁ, হয়তো সহিংসতার যে মাত্রা, এদের যে পরিকল্পনার যে মাত্রা এবং সশস্ত্র তাণ্ডবের আন্দোলনের যে পরিকল্পনা, এটি হয়তো আমরা পুরো মাত্রায় উপলব্ধি করতে পারিনি, যে কারণে হয়তো আমরা আরো বেশি শান্তিপূর্ণ, আরো বেশি সহিংসতা এড়ানোর চেষ্টার অংশ হিসেবে আমরা অনেক সময় সাংগঠনিক সিদ্ধান্ত এমন ভাবে নিয়েছি যেটা হয়তো আমাদের সংগঠনকে সাময়িকভাবে পিছনের দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু শিক্ষার্থীদের নিরাপত্তা যেন নিশ্চিত হয়। হয়তো এক্ষেত্রে কিছু মূল্যায়ন সুযোগ আছে।
একদম। অসংখ্য ধন্যবাদ, আপনি অপ্রিয়ভাবে সত্য কথাগুলো বললেন, কেন ছাত্রলীগ ক্যাম্পাস থেকে সরে গেল। কিন্তু আরো একটি অপ্রিয় সত্য কথা আপনার কাছ থেকে শুনতে চাই। আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এই বক্তব্যটি আপনি এই সময়ে এসে কিভাবে ব্যাখ্যা করেন?
দেখুন, এটি এটি পুরো আপনি দেখবেন যে ইন্টারভিউতে যেটি বলেছেন, এই পুরো ইন্টারভিউতে কিন্তু পুরো বক্তব্যটি আমাদের গণমাধ্যমের সামনে উপস্থাপন করা হয়নি। এটির আগে তিনি অনেক কিছু বলেছেন, পরে অনেক কিছু বলেছেন। বিচ্ছিন্নভাবে এই ট্যাগলাইন গুলোকে ক্লিক বেইট জার্নালিজমের মতো করে ব্যবহার করে আসলে পরিস্থিতির উস্কানি মূলক ঘটনা ঘটানোর কাজে আসলে ব্যবহার করা হয়েছে। কারণ সরকার কিন্তু এই আন্দোলনে তো কোনো বিরোধী পক্ষ ছিল না। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে সরকার পক্ষই তো আদালতে লড়ছিল, সরকার পক্ষই বলছিল আন্তরিক ছাত্রলীগ মাঠে কর্মসূচি দিচ্ছিল সংস্কারের দাবি। তো সেটি যেহেতু একটি সাবজুডিস বিষয় ছিল, বিচারিক প্রক্রিয়া যাতে করে শান্তিপূর্ণ একটা সমাধান হয়, এটাই তো আমাদের লক্ষ্য ছিল। আমি পিছনে যদি তাকাই তাহলে হাইকোর্টের যে সিদ্ধান্তটি ছিল সেটিকে আমরা মনে করি যে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা, যেটির কারণে সরকারের একটি পলিসি ডিসিশন তারা বাতিল করেছিল এবং যেটির কারণে অনাকাঙ্ক্ষিত পরিবেশ ঘটেছিল এবং জল ঘোলা করার সুযোগ এই পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছিল। কিন্তু তা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে বক্তব্যটি দিয়েছিলেন, এটি এটি কিন্তু আওয়ামী লীগ থেকে সবসময় আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল শান্তিপূর্ণ অবস্থান করার, সহিংসতার ঘটনা যেন না ঘটে, সংস্কারের পক্ষে অবস্থান গ্রহণ করার, এটি কিন্তু দলের অবস্থান ছিল। এবং আরেকটি বিষয়, পলিটিক্যাল রেটরিক, বাংলাদেশের রাজনীতি যারা জানে, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যারা ধারণা রাখে, তারা কিন্তু জানে যে পলিটিক্যাল রেটরিক এই ধরনের আমাদের আন্দোলন, রাজপথের ভূমিকা, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু বলা হয়। তো কোনটি কি বিষয়, এটি কিন্তু বাংলাদেশের জনগণের এক ধরনের উপলব্ধি আছে। এটি নিয়ে হয়তো সাময়িক সময়ে বিভ্রান্ত করা যায়, কিন্তু স্থায়ীভাবে এটি নিয়ে বিভ্রান্ত করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবারও দর্শক শ্রোতা যারা আমাদেরকে সরাসরি লাইভে এখন দেখছেন, শুনছেন বা ভবিষ্যতে দেখবেন, শুনবেন, আপনাদের জন্য জানিয়ে রাখি, অপ্রিয় সত্যের মুখোমুখি হচ্ছেন আজকে সাদ্দাম হোসেন, বাংলাদেশ ছাত্রলীগ, যেটা বর্তমান ইন্টার অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্ট তার কার্যক্রম বা তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সেই ছাত্রলীগের সভাপতি এবং ডাকসুর প্রাক্তন নির্বাচিত এজিএস সাদ্দাম হোসেন আজকে আমার সাথে অপ্রিয় সত্যের মুখোমুখি হচ্ছেন। আরো একটি অপ্রিয় সত্য বুঝতে পারলেন।
অনুপ্রবেশের ঘটনা ঘটেছে এবং এটি একটি বড় কারণ, সেটি হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগ উন্মুক্ত সংগঠন। আপনি জানেন যে শিক্ষার্থীদের জন্য আমাদের সংগঠনটি উন্মুক্ত থাকে, সেখানে তারা আসে, কর্মী থাকে, সমর্থক হয় কিংবা শুভানুধ্যায়ী থাকে। তো যেটি ঘটেছে সেটি হচ্ছে যে এই সন্ত্রাসবাদী সংগঠন, মৌলবাদী সংগঠন, যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত সংগঠন এবং আমাদের স্বাধীনতা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের সময় বিপরীত ভূমিকা পালনকারী সংগঠন, যেটি পাকিস্তান বাহিনীর অক্সিলারি ফোর্স হিসেবে মূলত ভূমিকা পালন করেছে, তাদের যে কর্মকৌশল, তাদের কর্মকৌশল এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল অন্যান্য ছাত্র সংগঠন আছে, সবাই কিন্তু উন্মুক্তভাবেই ছাত্র রাজনীতি পরিচালনা করে। তো এই সংগঠনটি তারা জানে যে তাদের পরিচয় থাকলে, পরিচয় উন্মুক্ত হলে শিক্ষার্থীরা কিন্তু তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, যে কারণে তাদের একটা অন্যতম কৌশল হচ্ছে ছদ্মবেশ ধারণ করে। যে কারণে শুধুমাত্র বাংলাদেশ ছাত্রলীগে নয়, বিভিন্ন প্রগতিশীল বামপন্থী ছাত্র সংগঠন, বিভিন্ন সাংবাদিক সাংস্কৃতিক সংগঠন, সেসবই কিন্তু তারা ভেক ধরে ভেক ধারণ করে থাকে এবং নিজের পরিচয় লুকিয়ে তারা কিন্তু রাজনীতি করে এবং এটির মাধ্যমে তারা তাদের প্রকৃত সত্যটি আড়াল করে, গুজবের আশ্রয় যেমন নেয়, নিজের সম্পর্কে নিজের আত্মপরিচয় লুকিয়ে রেখে কিন্তু তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। এবং বাংলাদেশ ছাত্রলীগ উন্মুক্ত ছাত্র গণসংগঠন হওয়ার কারণে আমাদের স্ক্রিনিংটি তো তুলনামূলকভাবে আহ শিক্ষার্থীমুখী করার কারণে স্ক্রিনিং প্রসেসটিতে তো অবশ্যই আমাদের আমরা বর্তমান উপলব্ধি থেকে বলতে পারি যে কিছু সীমাবদ্ধতা তো রয়েছেই, যে আমাদের এটা আরো সুচারুভাবে সম্পন্ন করার সুযোগ ছিল কিনা, আমরা আরো এটি আরো যাচাই বাছাই করার সুযোগ ছিল কিনা, সেটি তো অবশ্যই আমাদেরকে বলতে হবে। এবং এই যে অনুপ্রবেশের ঘটনাগুলো ঘটেছে, এটি কিন্তু আসলে আমরা নয়, আজকে ছাত্রদলের নেতৃবৃন্দের বক্তব্য দেখুন, বামপন্থী সংগঠনগুলোর নেতৃবৃন্দের বক্তব্য দেখুন, তারাও কিন্তু বলছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবির ছাত্রলীগের আশ্রয় নিয়ে তারা বিভিন্ন ধরনের অপকর্মগুলো করেছে এবং তারা তার দায়ভার বাংলাদেশ ছাত্রলীগের উপর তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং এটিতে প্রমাণিত তারা। এবং এই মুনাফেকি, এই এই বেইনসাফি রাজনীতি, এই প্রতারণার যে রাজনীতি এবং যেটিকে তারা বলছে মেটিকুলাস ডিজাইন, দেখুন না, তারা মুখে স্লোগান দিয়েছে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তারাই ধানমন্ডি বত্রিশ নম্বরে তারা আঘাত করেছে, ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগান দিয়েছে এবং তারা আজকে মুক্তিযুদ্ধকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার রাজনীতি কিন্তু তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করছে। তারা বলেছে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, অথচ পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে তারা দেখলো যে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম সরকার। তো এই যে বাংলাদেশে আপনি দেখুন যে এই যে প্রতারণাপূর্ণ এক ধরনের ছদ্ম প্রতারণা, বাংলাদেশে আপনি দেখুন নব্বই এ স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, উনসত্তরে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র রাজনীতি যারা করেছে তারা স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডই কিন্তু অব্যাহত রেখেছে, নির্বাচিত নেতৃত্বের মাধ্যমে ভবিষ্যতে রাজনৈতিক গণতান্ত্রিক সরকার গঠিত হয়েছে। অথচ দেখুন বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে কি ঘটলো, বাংলাদেশের সংগঠকরা হঠাৎ করে সরকারে আসলো। আজকে দেখুন একজন তরুণ রাজনীতি করবে, একজন তরুণ ছাত্র রাজনীতি কিংবা ছাত্র রাজনীতি নাও করতে পারে, বিভিন্নভাবে রাজনৈতিক পথ পরিক্রমা বেয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে ছাত্ররা দেশ পরিচালনা করবে, তরুণরা দেশ পরিচালনা করবে, এটাই তো তারুণ্যের ক্ষমতায়ন। কিন্তু আজকে বাংলাদেশে যেটি হচ্ছে, তারা কখনো নির্বাচিত হয়নি, তারা কোনো স্বাভাবিক রাজনৈতিক কর্মপ্রক্রিয়ার মধ্যে যায়নি, তারা জনগণের ম্যান্ডেট অর্জন করেনি, তারা আইনের শাসন কিংবা আমাদের কোনো কোনো বৈধ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় যায়নি, কিন্তু তারা আজকে অবৈধভাবে, অগণতান্ত্রিকভাবে, অসাংবিধানিকভাবে এবং জনগণকে মাইনাস করে নিজেরা নিজেদেরকে সরকার হিসেবে আহ ঘোষণা করে বসে আছে। তো এই যারা অনুপ্রবেশ করেছে তারাই কিন্তু এই কর্মকাণ্ডগুলো করেছে। বাংলাদেশ ছাত্রলীগ আজকে তারা এই বেআইনি সরকার আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমাদের কোনো কর্মকাণ্ড তো গোপনীয় নয়, আমাদের সকল সমস্ত কর্মকাণ্ড প্রকাশ্য। আমরা ঘোষণা দিয়ে বলছি এই দখলদার সরকারের বিদায় ঘটবে। আমরা ঘোষণা দিয়ে বলছি বাংলাদেশে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। আমরা ঘোষণা দিয়ে বলছি যারা ছাত্র হত্যা করেছে, যারা নাগরিকদের হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর জুলুম চালিয়েছে, সাধারণ মানুষকে যারা মেটিকুলাস ডিজাইন করে টার্গেট কিলিং করে স্নাইপার ব্যবহার করে হত্যাকাণ্ড করেছে, তাদের তাদেরও বিচারিক প্রক্রিয়ার আওতায় আসতে হবে। আমরা মবের আশ্রয় নেব না, আমরা যারা অপরাধী তাদেরকেও আইনে আশ্রয় লাভের সমস্ত সুযোগ নিশ্চিত করব এবং একই সঙ্গে তার সমস্ত নাগরিক অধিকার নিশ্চিত করে আইনানুগ প্রক্রিয়ায় তাদের বিচার নিশ্চিত করা হবে। বাংলাদেশ ছাত্রলীগ যতই সংকট আসুক, যতই আঘাত আসুক, বাংলাদেশ ছাত্রলীগ কখনো এই যারা মোনাফেকি রাজনীতি করেছে, প্রতারণাপূর্ণ পথ বেয়ে যারা রাজনীতি করেছে, তাদের সঙ্গে তাদের দেখানো পথ বাংলাদেশ ছাত্রলীগ অবলম্বন করে না। যারা অনুপ্রবেশের রাজনীতি করে, ছদ্মবেশের রাজনীতি করে, তারা হয়তো সাময়িক সাফল্য লাভ করতে পারে, কিন্তু জনগণের মনে স্থায়ী লাভ করা, স্থায়ী আসন লাভ করা তাদের পক্ষে কখনো সম্ভব বলে আমি মনে করি না। এবং এটি সবচেয়ে বড় প্রমাণ, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সহযোগিতায় এই রাজাকার আলবদর আল শামস তৎকালীন ইসলামী ছাত্র সংঘ দাপট দেখিয়েছে, সরকারের পেটোয়া বাহিনী চেয়ে ভূমিকা রেখেছে, মানুষের জুলুম করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু তাই থেকেছে, যুদ্ধাপরাধী রাজাকার রাজাকারদের সহযোগী হিসেবেই থেকেছে। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বঙ্গভবন নিয়ন্ত্রণ করে রিভলভার থেকে রাষ্ট্র পরিচালনা করেছে অনেকেই, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে কিন্তু তারা খুনি হিসেবেই স্বীকৃত হয়েছে। যে কারণে আজকে যারা ক্ষমতায় আছে তারা যদি মনে করে যে ইতিহাসের শেষ কথা লেখা হয়ে গেছে, তাহলে তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছে। ইতিহাস বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই লিখবে, সেটি গণতন্ত্র, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা এবং সমতার বাংলাদেশ ফিরিয়ে নিয়ে আসার মাধ্যমে।
আপনাকে আরেকটি অপ্রিয় সত্য কথা বলার জন্য কিন্তু উত্তরটা মনে হয় ইতিমধ্যে পেয়ে গেছি। তারপরে আমি আমাদের শ্রোতা মণ্ডলীর জন্য বলবো যে আপনি যেভাবে এখন ব্যাখ্যা করলেন যে কিভাবে ছাত্রলীগ ফিরে আসবে, সেখানে সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে ভয়ঙ্কর রূপে ফিরবে ছাত্রলীগ। আপনারা কি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবেন?
প্রশ্নই আসে না। আমাদের লড়াই তো একটা ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠা করার জন্য, আমাদের লড়াই তো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, আমাদের লড়াই তো আমাদের রাজনৈতিক কর্মীদের নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সুন্দর একটা বাংলাদেশ থাকবে, গণতান্ত্রিক প্রতিযোগিতামূলক রাজনীতি থাকবে এবং মানুষের মৌলিক মানবাধিকার থাকবে, সেটির লক্ষ্যেই তো আমরা রাজনীতি করি। এবং আমাদের আজকে দেখুন, আজকে এই আমরা যদি ক্যাম্পাসে রাজনীতির দিকে তাকাই, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার সতেরো বছর দেশ পরিচালনা করেছে। আজকে যারা বড় বড় কথা বলছে, ছাত্রদল করুক, ছাত্র শিবির করুক, বামপন্থী সংগঠন করুক, নির্বিঘ্নে ক্যাম্পাসে একাডেমিক কর্মকাণ্ড পরিচালনা করেছে। আজকে বাংলাদেশে এই মুহূর্তে পাঁচ লাখের অধিক শিক্ষার্থী শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, কয়েক হাজার শিক্ষার্থীর সার্টিফিকেট বাতিল করা হয়েছে শুধুমাত্র গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন হওয়ার কারণে, শুধুমাত্র মুক্তিযুদ্ধকে ভালোবাসার কারণে, শুধুমাত্র সরকারের, এই অবৈধ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে শিক্ষকের একাডেমিক ফ্রিডম থেকে বঞ্চিত রয়েছে। তো আজকে যে পরিবেশ পরিস্থিতি যারা তৈরি করেছে, আমরা আমরা কেন লড়াই করব? আমরা লড়াই করব, আমরা সংগ্রাম করব। তো আজকে এই যে তরুণ যারা রয়েছে তাদের কর্মসংস্থান, তারা যেন মানসম্মত লেখাপড়া করতে পারে, তারা যেন প্রতিযোগিতামূলক পরিবেশের মধ্য দিয়ে ভালো একই সুনাগরিকতার মধ্য দিয়ে আমাদের দেশকে সমৃদ্ধ করতে পারে, সেটাই তো আমাদের লক্ষ্য। এবং দেখুন, রাজনীতিতে সাধারণ মানুষ কিংবা ছাত্র সমাজ কিংবা তরুণ, তারা তো আমাদের সমালোচনা করতে পারে, সমর্থনও করতে পারে, প্রত্যাখ্যানও করতে পারে। সাধারণ মানুষের সমস্ত অধিকারই রয়েছে। এবং আমরা আমরা তো রাজনীতি করি জনগণের জন্যই, সাধারণ মানুষের জন্য, তরুণদের জন্য, ছাত্র সমাজের জন্যই তো আমাদের রাজনীতি। তারাই তো আমাদের ছাত্র রাজনীতির মালিকানা তো তাদের কাছেই। তো তারা তো কোনো অবস্থাতে আমাদের প্রতিপক্ষ নয়, তারা আমাদের পক্ষ। এবং সে কারণেই আমরা অবশ্যই ন্যায় বিচার, কারণ আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, যে নারকীয় নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করা হয়েছে, এগারো মাস ব্যাপী সাধারণ মানুষের উপর তাণ্ডব পরিচালনা করা হয়েছে, আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হত্যাকাণ্ড বীভৎস লীলা পরিচালনা করা হয়েছে, মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, স্বাধীনতার বিভিন্ন প্রতীকগুলো ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, মুক্তিযুদ্ধের যে সবচেয়ে বিখ্যাত ভবনটি আমাদের স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার, আমাদের আমাদের প্রেরণার উৎস ধানমন্ডি বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেওয়া হয়েছে।
বত্রিশ নম্বর।
এর প্রত্যেকটি এর প্রত্যেকটি এর প্রত্যেকটি ফৌজদারি অপরাধ, এর প্রত্যেকটি আমরা মনে করি যে আমাদের প্রচলিত আইন অনুযায়ী অপরাধ। এবং এর এর আমরা অবশ্যই যারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তারাই, যারা আন্দোলন করে, যারা প্রতিবাদ করে, তারাই তাদের তারুণ্যের শক্তি তো আমাদের শক্তি, প্রতিবাদের শক্তি আমাদের প্রতিবাদ আমাদের বিপক্ষে হলেও তারুণ্যের প্রতিবাদকেই তো আমরা ধারণ করি, সেটি আমাদের বিপক্ষে গেলেও। তো সে কারণে ভবিষ্যতে তরুণরা যেন তাদের তরুণরা যেন প্রতিবাদ করতে পারে, তরুণদের স্বপ্ন যেন বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যেই আমরা কাজ করব। তরুণদের অভাব থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, অভিমান থাকতে পারে, আমাদের নিয়ে সমালোচনা থাকতে পারে, তরুণদের সমালোচনায় আমাদের চলার পথের ইশতেহার, এবং সেটিকে কেন্দ্র করে আমরা কর্মকাণ্ড পরিচালনা করব। এবং একই সঙ্গে যারা এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত, জুলাই আগস্টে যারা ছাত্র নাগরিকদের হত্যা করেছে, টার্গেট কিলিং করেছে, স্নাইপার ব্যবহার করেছে, মানুষের উপর সহিংসতা চালিয়েছে, চারশো থানা লুট করেছে, পুলিশদের উপর হত্যা লীলা চালিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা নিয়ে আসা হবে। এটি আমাদের আইনের শাসনের প্রতি প্রতিশ্রুতি, এটি কোনো ধরনের প্রতিহিংসা কিংবা প্রতিশোধের সিদ্ধান্ত অনুসিদ্ধান্ত